নমস্কার সবাইকে, রিঙ্কু আগরতলা ব্লগ থেকে এবং গ্ল্যামার লুক বিউটি পার্লার থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তার সঙ্গে শুরু করছি আজকের ভিডিওটা। তো আমার সঙ্গে আছে আমার দুই পিসিমণি, তাদেরকে নিয়ে আমি আজ দোকানে আছি। তো চলো আমি আমার কাজগুলি শুরু করছি। ওই কাজগুলি কী কী কাজ করেছি আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। রোজ দিনই কিন্তু আমার সে কাজ হয়ে থাকে, ভিডিও খুব কম হয় কারণ এক হাতে কাজ করছি, আমার কাছে সেই ভিডিও করা সম্ভব হয়ে উঠছে না। তো তোমার সঙ্গে আজ আমি কিছু কাজ শেয়ার করছি। এখন সরস্বতী পুজো এসে পড়েছে, তোমাদের কাছে আমি অফার দিয়ে দিয়েছিলাম। তো তার মধ্যে দেখো আজ আমি চুলের কাজ করে নিচ্ছি অনেকগুলি। তো এখন যে চুলটা কাজ করে নিচ্ছি ওটা স্পা করে নিচ্ছি। তো পুজোর সময় এই চুলটার মধ্যে কেরাটিন স্মুথ হয়েছিল, তো সবসময় আমার কাছে সেই হোম কেয়ার তো আছি, তো সবসময় আমার কাছে সেই কাজগুলি করে নে। তো দেখো তার সঙ্গে সঙ্গে এখানে আরও দুটো কাজ আছে। তো একটার মধ্যে স্পা করে রেখে দিয়েছি, আর ওইদিকে আমি ওই হেয়ারটার মধ্যে কালার করেছিলাম, ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালারের পর তো আমি লাস্ট অবধি ওটাকে আমি কী করে দিচ্ছি, হেয়ার ড্রাই করে দিচ্ছি। হেয়ার ড্রাই দিয়ে শুকিয়ে তারপর সম্পূর্ণ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এটা মোটামুটি শেষ হয়ে গেছে, কারণ সবাই এসে কিছু করার নেই, একটু টাইমের জন্য একটু বসতে হয়। আর তোমরা তো সবাই চাও যে আমার হাতে কাজ সার্ভিস নেওয়ার জন্য, তো তার জন্য আমি ধীরে ধীরে প্রত্যেকটি কাজ আমি করে দিচ্ছি। তার সঙ্গে দেখো থ্রেডিং, এদিকে থ্রেডিং করে দিচ্ছি। তো প্রত্যেককেই আমি সমানভাবে কাজগুলি করে দিচ্ছি। কেউ যে রাগ হয়ে যাবে সেটা আমি একদমই আমার জানা আছে। তো সবাইকে কিন্তু আমি সেই সময়টা দিয়ে দিচ্ছি, কেউ রাগ হবে না, কারণ আমি এক হাতে কাজ করছি। আর আমি দেখেছি তোমরা সব সময় আমার কাছে কাজ করে খুব খুব স্যাটিসফাই, এবং তোমরা খুব সুন্দর সুন্দর রিভিউ দিয়ে থাকো যে দি তোমার হাতের কাজের তুলনা নেই। তো আমি সত্যি আমি সেই দিকটা থেকে আমি খুব খুব খুশি যে আমি তোমাদের সকলকেই আমি কাজ করে আমি খুব একটা খুশি হই এবং সবাইকে আমি স্যাটিসফাই করতে পারি, সেটাই আমার বড় পয়েন্ট, আর কিছু নয়। তারপর দেখো আমি যে পুজোর সময় ক্যারাটিন স্মুথ করেছিলাম, ওই চুলটা দেখো এই বোনটা এত সুন্দরভাবে ঘরে হোম কেয়ার করে নেয়। তারপর দেখো চুলটা এখনও কিন্তু ঠিক আছে। আমার কাছে এই জিনিসটি খুব খুব ভালো লাগে। তারপর আমি আরও একটা চুলের কাজ ধরে নিয়েছি। এই চুলটা দেখো সামনে সরস্বতী পুজো, তো মনটা খুবই খারাপ, চুলটাকে কী করে ঠিক করবে। তো মোটামুটি আমি চুলটাকে ঠিক করে দিয়েছি। তো প্রচুর হাতে সময় দিতে হয় একটা চুলের কাজের মধ্যে। তোমরা জেনে শুনে সেই কাজগুলি আমার কাছ থেকে সার্ভিস নিয়ে নিচ্ছ। তারপরে এদিকে আরেকটা চুলের কাজ করে নিচ্ছি। তারপর দেখো এক এক করে সেরে দিচ্ছি। তারপর এদিকে ফেসিয়াল এসে পড়েছে, তারপর ওইদিকে থ্রেডিং করে দিয়েছি।
তারপর ওইদিকে দিদিভাই বসে আছে, সম্পূর্ণ কাজ শেষের পর দেখো এখন লাস্টে, এখন বাজে রাত দশটায়।
স্টাফ নিয়ে শিখে নিচ্ছে Rinku ভালো হচ্ছে, ঠিক আছে,
তো পিসিমণিরা এসে পড়েছে, কারণ তাদেরও তো সাজগোজ করতে হবে।
আমার ছোট পিসিমণি এসে পড়েছে আজকে সরস্বতী পুজো সাজগোজ করার জন্য।
পুজোর সময়ও তাদেরকে নিয়ে আমি ভিডিও করেছি, তোমরা দেখে নিয়েছো। তো পুজোর সময় কিন্তু ওরা রাত করে এসেছে।
ওইদিকে মন্দির মধ্যে একজন বসে আছে, আমার দেখা যাবে না, ঠিক আছে। আর এদিকে সরস্বতী পুজোর কাজ চলছে, ঠিক আছে।
অ্যাকচুয়ালি যদি সকাল সকালও আসে তখনও কিন্তু আমার হাতে টাইম নেই তাদেরকে সময় দেওয়ার জন্য।
বাইরে বয়ে আছে। রাত বাজে এখন হবে
তো একদিকে ভালো ওরা রাত করে আসে, তো আমি রাত্রে যতটুকু পারি ওদেরকে সময় দিয়ে দিই।
আমার বড় পিসিমণি।
তারপর দেখো ভাই এদিকে টিফিন এনেছিল, টিফিন খেয়েছিলাম। আর পিসিমণি দেখো সুন্দরভাবে এদিকে ছোটো পিসিমণির খুব আগ্রহ সব কিছু কাজই, আমি যে কাজই করি না কেন ও সব প্রত্যেকটি কাজ করার চেষ্টা করে। তো দুজনকে আমি সমানভাবে কাজগুলি করে দিচ্ছি, কারণ একজনকে করলে আরেকজন খুব রাগ হয়ে যায়। তো আমার দুজনকেই টাইম দিতে হয়। তো মোটামুটি আমার কাজ শেষ হয়ে গেছে, তাদের কাছ থেকে সবার কাছ থেকে বিদায় নিয়ে নেবো। সবাইকে অনেক অনেক ভালোবাসা।